হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি এমন একটি ভিডিও দেখাতে চলেছি যা আপনাকে অনুপ্রাণিত করতে পারে। আমি আজকে ফজরের নামাজ আদায় করে গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে বের হয়েছিলাম। হঠাৎ আমার চোখ পড়ল একটি মুরগির খামারে। আমি সেখানে এগিয়ে গিয়ে যা দেখলাম তা রীতিমতো আমাকে অবাক করে ফেলল। আমি আমার ছোটবেলায় যাকে শুধু খেলাধুলা কিংবা আড্ডায় সময় কাটাতে দেখতাম, সে আজকে এত বড় মুরগির ফার্ম করেছে। শুধু তাই নয়, সে একজন বর্তমানে সফল মুরগির খামারি। তার মুরগির খামারে হাজার হাজার মুরগি এবং সে এটা নিজেই দেখাশোনা করে। তার সাথে কথা বলে অনেক ভালো লেগেছে এবং আমি অনেক কিছুই জানতে পেরেছি। সে তার চাকরি ছেড়ে এখন খামারে ব্যস্ত। সে তার খামার থেকে ভালোই উপার্জন করছে। প্রিয় দর্শক, চাইলেই অনেক কিছু করা সম্ভব, যা এই ভাইটি দেখিয়েছে। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।